জীবনে আমরা প্রায়ই এমন মুহূর্তের মুখোমুখি হই যেখানে মনে হয় সব কিছুই থেমে গেছে। কোনো নতুন কাজ শুরু করা, কোনো লক্ষ্য অর্জন করা বা কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা—প্রথমবারে আমরা সাফল্য পাই না। ব্যর্থতা আমাদের পথের বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু মনে রাখুন, একবার না পারলে দেখবার বারবার কেবল একটি সাধারণ উক্তি নয়, এটি জীবনের এক গভীর সত্য। প্রথম ব্যর্থতা মানে শেষ নয়। অনেক সময় আমরা ব্যর্থতা নিয়ে এতটাই হতাশ হয়ে যাই যে আবার চেষ্টা করার মনই হয় না। কিন্তু ইতিহাস এবং বাস্তব জীবন প্রমাণ করে, প্রতিটি সফল মানুষই অনেকবার ব্যর্থ হয়েছে। সুতরাং প্রথমবার ব্যর্থ হলে তাকে ব্যক্তিগতভাবে গ্রহণ করা ঠিক নয়, বরং এটি একটি শিক্ষণীয় অভিজ্ঞতা যা আমাদের ভবিষ্যতের প্রস্তুতি এবং শক্তি বাড়ায়। একবার চেষ্টা ব্যর্থ হলে দ্বিতীয়বার চেষ্টা করার সাহস থাকা জরুরি। দ্বিতীয়বারে হয়তো ফলাফল ভালো হবে না, তবুও আপনি নতুন কিছু শিখবেন। এই প্রক্রিয়ায় আপনার দক্ষতা, ধৈর্য এবং মনোবল আরও শক্তিশালী হয়। প্রতিটি চ্যালেঞ্জকে এক নতুন সুযোগ হিসেবে নিন, আপনার চিন্তা ভাবনা এবং কৌশল পরিবর্তনের সুযোগ। কখনো কখনো মানুষ তাড়াহুড়ো করে, প্রথম ব্যর্থতা দেখেই হাল ছেড়ে দেয়। অথচ কিছুটা সময়, পরিকল্পনা এবং অধ্যবসায় দ্বিতীয়বার চেষ্টা করে তারা সাফল্য অর্জন করে।
একবার না পারলে বারবার চেষ্টা করার মানে শুধু শারীরিক চেষ্টা নয়, মানসিক প্রস্তুতিও অন্তর্ভুক্ত। মনে রাখতে হবে, আমাদের মন যদি দৃঢ় থাকে, যদি আমরা আত্মবিশ্বাস হারাই না, তাহলে পরবর্তী প্রচেষ্টা আগের চেয়ে আরও ফলপ্রসূ হয়। আমাদের ভয় এবং অনিশ্চয়তা মিথ্যা বাধা সৃষ্টি করে, তাই ব্যর্থতাকে শত্রু মনে না করে এটি আমাদের এক শিক্ষক হিসাবে গ্রহণ করা উচিত। প্রতিটি ব্যর্থতার পেছনে লুকিয়ে থাকে শিক্ষার মূল্য। কখনো আমরা আমাদের প্রস্তুতিতে কিছু কমতি দেখি, কখনো আমাদের সিদ্ধান্তের মধ্যে ত্রুটি থাকে, আবার কখনো হয়তো আমাদের চেষ্টা যথেষ্ট শক্তিশালী ছিল না। এই সব কিছু বিশ্লেষণ করে এবং শিখে নিয়ে পরবর্তী প্রচেষ্টায় আমরা আরও কার্যকরভাবে কাজ করতে পারি। মনে রাখবেন, বড় সাফল্য সাধারণত একবারে আসে না, এটি ধাপে ধাপে ধৈর্য এবং অধ্যবসায়ের মাধ্যমে অর্জিত হয়। সফলতা ধৈর্যের প্রতিফলন। কেউ কেউ ভাবতে পারেন যে যদি প্রথমবারে সাফল্য না পাই, তাহলে সম্ভবত আমরা যথেষ্ট যোগ্য নই। কিন্তু বাস্তবতা হল, যে মানুষ তার স্বপ্নের পিছনে অবিচল থাকে, সে অবশেষে সাফল্য অর্জন করে। প্রতিটি ব্যর্থতা আমাদেরকে নতুন অভিজ্ঞতা এবং নতুন দক্ষতা দেয়। তাই একবার না পারলে হতাশ হবার বদলে আরও দৃঢ়ভাবে চেষ্টা করা উচিত।
এছাড়া একবার না পারলে বারবার চেষ্টা করার মানে হল ধৈর্য এবং স্থায়িত্ব শেখা। আমাদের জীবনে কিছু লক্ষ্য অর্জন করতে সময় লাগে, কিছু স্বপ্ন বাস্তবায়িত হতে অনেক প্রচেষ্টা প্রয়োজন। যাদের ধৈর্য আছে তারা প্রতিটি ব্যর্থতাকে পার হয়ে এগিয়ে যায়। যারা বারবার চেষ্টা করতে ভয় পায় তারা কখনো সত্যিকারের সাফল্য অনুভব করতে পারে না। সফলতা কখনো শুধু ভাগ্যের ওপর নির্ভর করে না, এটি আমাদের চেষ্টা, অধ্যবসায় এবং শিখতে থাকা মনোভাবের ফল। তাই যদি প্রথমবারে আপনার চেষ্টা সফল না হয়, হতাশ হবেন না। এটি আপনার যাত্রার একটি অংশ। শিখুন, সামঞ্জস্য করুন এবং আবার চেষ্টা করুন। প্রতিটি প্রচেষ্টা আপনাকে আপনার লক্ষ্য থেকে আরও কাছে নিয়ে আসে। শেষে বলতে হবে, জীবন একটি চলমান যাত্রা যেখানে ব্যর্থতা এবং সাফল্য উভয়ই আসে। একবার না পারলে দেখবার বারবার কেবল একটি উক্তি নয়, এটি একটি জীবন দর্শন। এটি শেখায় যে হাল ছাড়ার বদলে নতুন শক্তি, নতুন পরিকল্পনা এবং নতুন আত্মবিশ্বাস নিয়ে প্রতিটি ব্যর্থতার পর আবার দাঁড়াতে হবে। জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে একটি নতুন শুরু, যদি আপনি সাহস রাখেন এবং পুনরায় চেষ্টা করেন। সারসংক্ষেপে, একবার ব্যর্থ হওয়া মানে শেষ নয়, বারবার চেষ্টা করা মানে শেখা, ধৈর্য ধারণ করা এবং নিজের শক্তি ও সম্ভাবনা বিশ্বাস করা। তাই যখনই প্রথমবারে সাফল্য না পান, মনোবল হারাবেন না। আবার দাঁড়ান, আবার চেষ্টা করুন এবং অবশেষে সেই সাফল্য আপনার হবে যা আপনাকে দেখাবে বারবার চেষ্টা করার মূল্য কখনো হারায় না।